দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে দুর্ধর্ষ জয় এসেছিল ভারতের ঝুলিতে, অথচ তারপরেই ম্যাচে মুখ থুবড়ে পড়েছে ভারতীয় ক্রিকেট দল। রবিবার ছিল সেই হাড্ডাহাড্ডির ম্যাচ, কিন্তু অধিনায়ক suryakumar yadav এর ভুলের কারণে জয়ের কাছাকাছি এসেও হারতে হয়েছে ভারতকে। অর্থাৎ যদি সেই ভুলটা তিনি না করতেন তাহলে হয়তো আজকে খেলার ফলাফল অন্যরকম হতে পারত। দুর্বল ব্যাটিংয়ের কারণে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাত্র একশো আঠাশ রান তুলতে পেরেছিল ভারতীয় দল। তবে সেই ম্যাচে ঝোড়ো পারফরমেন্স দেখা গেছে বরুণ চক্রবর্তীর। দুর্ধর্ষ বোলিং করে তিনি ছিনিয়ে নিয়েছেন পাঁচটি উইকেট, কিন্তু শেষে ট্রিস্টান স্টাবস এসে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছেন। সাতচল্লিশ রানের একটি অপ্রতিরোধ্য ইনিংস খেলে উনিশতম ওভারে তিনি জয় এনে দিয়েছেন দক্ষিণ আফ্রিকার ঝুলিতে। ফলে এখন সিরিজ দাঁড়িয়েছে এক এক ব্যবধানে। তো তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে আগামীকাল, মানে তেরোই নভেম্বর। তবে ফের একবার এই ম্যাচটি শুরু হবে নতুন সময়ে এবং প্লেয়িং ইলেভেনে কনফার্ম কিছু পরিবর্তন হতে চলেছে। তো চলুন আলোচনা করা যাক। তবে তার আগে ক্রিকেট আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমার টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই জয়েন করুন, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। প্রথমেই আসি তৃতীয় ম্যাচের ডেট এবং টাইমিংয়ের কথায়। তো ভারত বনাম সাউথ আফ্রিকা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে আগামী তেরোই নভেম্বর সুপার স্পোর্টস পার্কের সেঞ্চুরিয়ানে। টাইমিংয়ের কথা বললে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হয়েছিল ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। তবে পুনরায় প্রথম টি টোয়েন্টি ম্যাচের মতো এই ম্যাচটিও শুরু হবে রাত সাড়ে আটটা থেকে, অর্থাৎ আটটায় টস দেখা যাবে এবং লাইভ দেখা যাবে টিভিতে স্পোর্টস এইটিন ও মোবাইলে জিও সিনেমা অ্যাপে। প্লেয়িং ইলেভেনে কথা বললে দক্ষিণ আফ্রিকা সফরে প্রথম ম্যাচে স্পিন দাপটে জিতেছিল ভারত। বোরহাই দ্বিতীয় টি টোয়েন্টিতেও একই পরিস্থিতি তৈরি হয়, তবে ভারতের জয় যেন সময়ের অপেক্ষা ছিল। কিন্তু ট্রিস্টান স্টাবস এবং জিরাট কটজির জুটির সৌজন্যে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নেয় দক্ষিণ আফ্রিকা। ডারবানে প্রথম ম্যাচে অনবদ্য বোলিং করেছিলেন বরুণ চক্রবর্তী। বোরহাই দ্বিতীয় টি টোয়েন্টিতে আরও একবার ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে পাঁচটি উইকেট নিয়েছেন, আর এতেই এমন রেকর্ড তৈরি হলো যা আর কোনো ভারতীয় বোলারের নেই। অর্থাৎ স্পিন বোলারদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু suryakumar yadav এর একটা ভুল দ্বিতীয় ম্যাচে হার এনেছে, কারণ আকসার প্যাটেলকে দিয়ে বিশেষ বোলিং করানো হয়নি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টিতে স্পিনাররা ম্যাচের গতিপথ বদলে দিয়েছিলেন। বরুণ চক্রবর্তী নিজে চার ওভারে কোটায় সতেরো রান দিয়ে পাঁচটি উইকেট নিয়েছেন, আবার চার ওভারে একুশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন রবি বিষ্ণোই। এদিকে স্পিনারদের উপযোগী পিচে আকসার প্যাটেলকে দিয়ে মাত্র এক ওভার বোলিং করিয়েছেন অধিনায়ক suryakumar yadav, যেখানে তিনি মাত্র দু রান দিয়েছিলেন। তাহলে কি তৃতীয় ম্যাচের প্লেয়িং ইলেভেনে পরিবর্তন দেখা যাবে? তো বন্ধুরা, চান্স খুবই কম, তবে পরিবর্তন হলে বারবার ব্যর্থ হওয়া অভিষেক শর্মার বদলে জিতেশ শর্মাকে ওপেনিংয়ে দেখা যেতে পারে এবং আবেশ খানের বদলে রমনদীপ নতুবা ইয়াস দয়াল সুযোগ পেতে পারেন। তো তাহলে প্লেয়িং ইলেভেনটা যেমন দাঁড়াবে, ওপেনিং করবেন সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা, তিন নম্বরে থাকবেন suryakumar yadav, চার নম্বরে তিলক বর্মা, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, লোয়ার অর্ডারদের থেকে ছ নম্বরে rinku singh, সাত নম্বরে আকসার প্যাটেল, আট নম্বরে আবেশ খান নতুবা ramandeep singh এবং বোলারদের থেকে ন নম্বরে বরুণ চক্রবর্তী, দশ নম্বরে আকদীপ সিং এবং এগারো নম্বরে রবি বিষ্ণোই। তো আপনাদের কি মনে হয় প্লেয়িং ইলেভেনে পরিবর্তন করা দরকার নাকি একই প্লেয়িং ইলেভেন নিয়ে আবার নামা উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।